জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে একটা নতুন আপডেট নিয়ে তোমাদের কাছে আসলাম, চলো আপডেটটা শোনা যাক।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরটা খুলে গেছে, যারা যারা যেতে ইচ্ছুক আমার ডিসক্রিপশানে দেখবে, দেখে তারা দেখে তারা ফলো করো, ফলো করে যাও। নতুন মন্দিরটা দেখো, গিয়ে ঘুরে এসো, দারুণ হয়েছে, দারুণ স্টল, স্টলের দারুণ ব্যবহার ব্যবস্থা করেছে, নানা রকম স্টলের ব্যবস্থা করেছে। তোমরা যাও ঘুরে এসো। আর আমার ডিসক্রিপশানটা পুরো দেখো, দেখে তোমরা যাও। আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ইউটিউব ফ্যামিলিরা, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার বেশি বেশি করে করো প্লিজ। আমার প্রিয় ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক আর শেয়ার বেশি বেশি করে করো। আমি আরও নতুন আপডেট দেবো, তোমরা সবাই দেখতে থাকো আমার ডিসক্রিপশানে।
শোনা যাচ্ছে কৃষ্ণকালী মায়ের যে নতুন যে মন্দিরটা সেটা ওপিনিয়ন হয়ে গেছে, অনেক ভক্তরা যাচ্ছে, তারা পুজো দিচ্ছে, এমনকি ওখানটাতে নানান রকম স্টল বসছে, দারুণ দারুণ ভালো ভালো মিষ্টির দোকান বসছে, ঠাকুরের মা পুজো দেওয়ার জন্য মিষ্টি বসেছে, এমনকি খাওয়ার মিষ্টি খাওয়ার জন্য মিষ্টি বসেছে, কচুরির দোকান করেছে, ফুলের দোকান করেছে, মায়ের ফটো বাঁধানোর যে মায়ের ফটো বাঁধিয়ে ওখানে বিক্রি করছে, মানে দারুণ করে জায়গাটা, গাড়ি রাখারও জায়গা করেছে দারুণ, আর নানা রকম কল জল খাবার সব রকমের ব্যবস্থা আছে। যারা যারা তোমরা যেতে চাও নতুন মন্দিরে, মায়ের কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা যারা নতুন যেতে চাও তারা শিগগিরই যাও, দেখে এসো। কালী মা প্রচণ্ড জাগ্রত, আমার প্রচণ্ড কাজ দিয়েছে, প্রচণ্ড উপকার হয়েছে। তোমরা সবাই কৃষ্ণকালী মায়ের কাছে যাও। এই এইটুকুনি ব্লগটা করলাম, বেশি বড় ব্লগটা করলাম না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মঙ্গলা মাকেও আমি জয় করছি কেন? মঙ্গলা মাও একটা মায়ের মায়েরই একটা দান। জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় টুকটুকি মায়ের জয়। টাটা। আমার ব্লগটা ভালো লাগলে বেশি করে লাইক শেয়ার করো। Tata, love you friend.